আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র জুম্মার দিনে ধামাকা। আশা করি সকলে স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ এই ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু একুশে ফেব্রুয়ারি, তাছাড়া কিন্তু আবার পবিত্র জুম্মার দিন। আজকে কিন্তু পাকা ধামাকা চলবে পবিত্র জুম্মার দিন উপলক্ষে প্লাস একুশে ফেব্রুয়ারি উপলক্ষে। প্রত্যেকটা বাইকে থাকবে পাঁচ থেকে দশ হাজার ডিসকাউন্ট। আশা করি এই ভিডিওতে আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজ কিন্তু পাকা ধামাকা চলছে। আজকে মাত্র অনলি পঁয়ত্রিশে পেয়েছেন এস পাওয়ার ম্যাকজ্যাক নাম্বার করা আছে। এখানে আছে মাইলেজ রাজা মাত্র আটত্রিশ হাজার টাকা টিভিএস এক্সেল। আজকে মাইন্ড এস টু পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশে মাইন্ড এস টু। আজকে বাইকটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আজকে দেখছেন নাইটের ভার্সন ওয়ান কমলা সুন্দরী মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন ভার্সন ওয়ান মাত্র অনলি চল্লিশ হাজার টাকায়। টার্বো ভার্সন টু পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার মাত্র অনলি বত্রিশ হাজার টাকায়। আজকে পঞ্চাশে পেয়ে যাচ্ছেন টার্বো। আজকে পেয়ে যাচ্ছেন আর কে এস মাত্র আটচল্লিশ হাজার টাকায়। আজকে পঞ্চাশে আর কে এস। আজকে থাকছে মাত্র অনলি পঁয়তাল্লিশে আর কেএস। আজকে থাকছে মাত্র শুধু ধামাকা পঞ্চাশে আর কেএস। আজকে চল্লিশে আর কেএস। আর কেএস এর মাঝে জমে গেছে ভাই। পঞ্চাশে আর কেএস আজকে পেয়ে যাচ্ছেন আটান্ন আর কেএস। আজকে পেয়ে যাচ্ছেন সত্তর আর কেএস। প্রত্যেকটা বাইক সুপার ডুপার কন্ডিশন, আইসা দেখে বুঝা তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু জানতে কোন গ্যারান্টি নেই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। আরে ভাই বড় মাথার বাইক জুম্মার দিনে ধামাকা মাত্র পঞ্চাশে লঞ্চিং জিপি। আজকে আটষট্টিতে পেয়েছেন কারিশমা, আজকে পঁচাত্তরে পেয়েছেন আর কে আর। এখানে ট্রিপল ডিক্সের বাইক মাত্র আটষট্টি হাজার টাকায়। অষ্টআশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর। আজকে অষ্টআশি হাজার টাকা পেয়েছেন পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল। সত্তরে পেয়ে যাচ্ছেন আপনার পালসার এস, পালসার এস মাত্র আশি হাজার টাকায়। পালসার এনএস মাত্র অষ্টআশি, অষ্টআশি জোড়া। প্রত্যেকটা বাইক নাম্বার করা। এফআই কার কার লাগবে এক ভার্সন থ্রি মাত্র এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকার মাল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দিলাম আজকে ধামাকা। আটানব্বই হাজার টাকা পেয়েছেন version two, update version two. আজকে পেয়েছেন টিভিএস রাইডার মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। এক লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার। আজকে পেয়ে যাচ্ছেন পাগলা ফোর বি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ বারো হাজার টাকায় জিক্সার মনোটন। প্রত্যেকটা বাইক সুপার ডুপার কন্ডিশন। এখানে কিন্তু আরেকটি জিক্সার মনোটন আছে বরাবর এক লক্ষ টাকায়। এখানে কিন্তু জিক্সার মনোটন আরেকটা আছে মাত্র অনলি পঁচানব্বই পেয়ে যাচ্ছেন এক লক্ষ টাকা নিচে জিক্সার, পঁচানব্বই হাজার টাকা জিক্সার, এক লক্ষ টাকায় জিক্সার। আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাদা বাকি মাত্র পঁচানব্বই হাজার টাকা। প্রত্যেকটা বাইক সুপার ডুপার কন্ডিশন। এখানে কিন্তু আছে আমেরিকান পণ্য মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়। এখানে সাইডে পেয়েছেন আরেকটি আমেরিকান পণ্য সুপার ডুপার কন্ডিশন। এই পিলা বাইক পেয়ে যাচ্ছে আজকে মাত্র পঁয়ষট্টি প্লাস পঁয়ষট্টি। কার কোন লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকে থাকছে কিন্তু হোন্ডা কোম্পানির এই বাইকটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ব্ল্যাক কালার ডিম নিউ। আজকে থাকছে হিরো স্প্লেন্ডার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নাম্বার করা। চব্বিশে পেয়ে যাচ্ছেন ওয়ালটন ফ্যাশন। এখানে পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন আর টি আর হোল্ট মলের। এখানে আছে বেনলি টোয়েন্টি রেড কালার মাত্র, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আরেকটি বাইক আজকে এফজেড এস ভার্সন ওয়ান মাত্র সত্তর হাজার টাকায়। এখানে আছে night rider version two black colour মাত্র অনলি ষাট হাজার টাকায়। এটার প্রাইসটা কিন্তু কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ, মাত্র ঢুকছে। আজকে পঁয়ষট্টিতে পেয়েছেন night rider version two, আটান্ন পেয়ে যাচ্ছেন ভার্সন টু। আজকে Roadmaster A P two C B S braking system মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। বান্নতে পেয়ে যাচ্ছেন লিফান কেপি। এখানে আটষট্টিতে পেয়ে যাচ্ছেন লিভো মাইলেজের রাজা হুন্ডা কোম্পানি। এখানে এই রক্সার বাইকটা পেয়েছেন বান্ন হাজার টাকায়। আজকে পেয়েছেন সিবিজেড মাত্র অনলি আটষট্টি হাজার টাকায়। পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন সিবিজেড। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র গ্লামার, প্রত্যেকটা বাইক নাম্বার করা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে বান্নতে পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির হাং, সুপার ডুপার কন্ডিশন, টুকায় টুকায় স্টার্ট, আইসা দেখে বুঝা তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। আজকে কিন্তু পবিত্র জুম্মার দিন প্লাস আছে একুশে ফেব্রুয়ারি, দুইটা দিনে উপলক্ষে আজকে প্রত্যেকটা বাইকে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে। আজকে কিন্তু আমাদের স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। তো কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা কম বেশি সকলে জানা আছে। বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকে কিন্তু থাকছে মাইলেজের রাজা টিভিএস মেট্রো মাত্র আটচল্লিশ হাজার টাকায়। আজকে থাকছে মাত্র অনলি আটচল্লিশ টিভিএস মেট্রো, আটচল্লিশে পেয়ে যাচ্ছেন আরেকটি টিভিএস মেট্রো, এক দুই তিনটা পেয়ে যাচ্ছেন আজকে আটচল্লিশ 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 করে। এখানে আছে মেট্রো প্লাস রেড কালার মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়। এখানে পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন আরেকটি super duper condition T V S Metro Plus. আজকে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস মাত্র বাষট্টি হাজার টাকায়। এই পাশে কিন্তু আছে মাইলেজ রাজা ডিসকভার, যারা যারা খুঁজতেছেন দৌড়ে চলে আসুন, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার। আজকে থাকছে মাত্র পঁয়তাল্লিশে ডিসকভার, মাত্র আটচল্লিশে ডিসকভার, আটচল্লিশে ডিসকভার। আজকে পেয়ে যাচ্ছে মাত্র বাহান্ন ডিসকভার, আজকে পঁচাত্তর ডিসকভার। প্রত্যেকটা bike super duper condition number করা। এখানে পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল পালসার মাত্র আশি হাজার টাকায়। এখানে পালসার মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পালসার। আজকে থাকছে মাত্র ষাট হাজারে পালসার, থাকছে মাত্র পঁয়ষট্টিতে পালসার, মাত্র হোল্ট মডেলের অ্যাপাচি আটের মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। আজকে আরেকটি অ্যাপাচি আটের থাকছে মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকায়। এখানে সাদা পাখি অ্যাপাচি আটের মাত্র আটষট্টি আটষট্টি আটষট্টি, লাল ডানা সাদা ডানা, কার কোনো লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে মাত্র আশি হাজার টাকা আরেকটি Apache R T R black colour Apache আটের মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এখানে আটষট্টি আটষট্টি জোড়া দুটি বাইক পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর নাম্বার করা। তো আজকে কার কোনো লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিন দ্বারা বা যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা বর্তমান কম বেশি সকলে জানা আছে বাংলাদেশের মধ্যে। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।